হরে কৃষ্ণ। সামনেই আসছে পৌষ মাস। পৌষ মাসের সূচনা হয় গোপাল পূজার মধ্য দিয়ে। তাই আমি গোপাল পূজা কেন করা হয় এবং গোপাল পূজার ইতিহাস এই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। গোপাল পূজা শ্রীকৃষ্ণের জন্মভূমি বৃন্দাবন থেকে শুরু করে সারা পৃথিবী জুড়ে বাঙালি অবাঙালি, দেশি বিদেশি প্রত্যেকের ঘরে ছোট্ট বালগোপালের পূজা হয়। বাঙালির ঘরে পৌষ মাসের শুরুতে গোপাল পূজা যথেষ্ট শোভা পায় এবং এর মধ্য দিয়ে পৌষ মাসের সূচনা হয়। গোবিন্দ ও গোপাল শ্রীকৃষ্ণের দুটি বিশেষ নাম এবং রূপ। এই সময় তিনি এক অল্পবয়স্ক রাখাল বালক। বৈষ্ণব ধর্মে তিনি সর্বোচ্চ ঈশ্বর। হিন্দু ধর্মের অন্যান্য শাখাতেও তাকে পূজা করা হয়ে থাকে। প্রাচীন ধর্মগ্রন্থ ব্রহ্মসংহিতায় তাকে সকল জগতে শ্রেষ্ঠ বলা হয়েছে। গোপালরূপী কৃষ্ণ বৈদিক দেবতা ইন্দ্রের পূজা করতে অস্বীকার করেছিলেন। এই জন্য গোপালরূপী কৃষ্ণকে অবৈদিক হিসাবে গণ্য করা হয়। যদিও কোনো কোনো মতে ঋগ্বেদ সম্পর্কে ভ্রান্ত ধারণায় এই জাতীয় মতভেদের সৃষ্টির কারণ। ক্লস কস্টারগিরের মতে খ্রিস্টের জন্মের কয়েকশো বৎসর আগে শুরু হয়েছিল শ্রীকৃষ্ণের পূজা। তার সঙ্গে পরবর্তীকালে গোপীজন, পল্লব কৃষ্ণ ও বালগোপালের পূজা প্রথা যুক্ত হয়। গোবিন্দ নামটি বিষ্ণুর সহস্র নামের একশো সত্তাশি এবং একশো উনচল্লিশতম নাম। স্বামী তপস্যানন্দ কার্তিক অনাদিত আদি শঙ্করাচার্যের বিষ্ণু সহস্র নাম ভাষ্যানুসারে গোবিন্দ শব্দের চারটি ব্যাখ্যা পাওয়া যায়। ঋষিরা কৃষ্ণকে গোবিন্দ বলেন কারণ তিনি সকল জগৎকে পরিব্যক্ত করে থাকেন এবং তাদের শক্তিমান করেন। মহাভারতের শান্তি পর্বে আছে, বিষ্ণু পাতালে তলিয়ে যাওয়া পৃথিবীকে উদ্ধার করার পর দেবতারা তাকে বিষ্ণু নামে ব্যক্ত করেন। অন্য মতে গোবিন্দ শব্দের অর্থ সেই দেবতা যার একমাত্র বেদজ্ঞান আছে। হরিবংশের কাছে ইন্দ্রগোপাল রূপী শ্রীকৃষ্ণকে স্তব করে বলেছিলেন, মানব সমাজেও আপনি গোবিন্দরূপে পূজিত হবেন। মহর্ষি মহিষযোগী তার গীতাভাষ্যে বলেছেন, গোবিন্দ শব্দের অর্থ ইন্দ্রিয়ের আধিপত্য। আদি শঙ্করাচারিত ভব গোবিন্দম নামক বিখ্যাত পংক্তিতে আছে, যে গোবিন্দকে বন্দনা করে সে সহজেই জন্ম মৃত্যু সাগর পার হয়ে যায়। অর্থাৎ শ্রীকৃষ্ণকে পূজা করলে জন্ম মৃত্যুর চক্র বা সংসার থেকে মুক্তি লাভ হয়। জীবাত্মা বৈকুণ্ঠতে গমন করে। প্রতিদিন অনেকের ঘরে নিত্য পূজা করা হয় গোপালের। কেন তারা এত পরিসরে গোপালের পূজা করে থাকে, কি উদ্দেশ্য নিয়ে তারা বাড়িতে গোপাল ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন, তার সঠিক কোনো ধারণা জানা যায়নি। গোপালের নিত্য পূজা করে এমন বহু কিছু পরিবার আছে। অনুসন্ধান করে কেন আমরা গোপালের পূজা করি তা সম্বন্ধে কিছু মতামত জানা গেছে। অনেকের পরিবারে গোপালের পূজা বংশানুক্রমে চলে আসছে। অনেকেই গোপালের পূজা করেন নিজের পুত্র সন্তানের পরিপূরক ভেবে। অনেকেই গোপালের পূজা করেন নিজের দুঃখ দূর করার জন্য। নিত্য গোপালের পূজা করলে তাদের মনে কোনো কষ্ট স্থান পায় না। অনেকেই গোপালের পূজা করেন অনেক মনত রেখে, যেমন বিয়ের জন্য ভালো পাত্রপাত্রী পাওয়ার উদ্দেশ্যে।
স্বামী খারাপ হলে ভালো পথে আসার উদ্দেশ্যে, সন্তান লাভের জন্য, ভালো চাকরির জন্য অনেকেই গোপালের পূজা করে থাকেন। মা তার সন্তান কামনার জন্য গোপালের পূজা করে থাকেন। সর্বোপরি শ্রীকৃষ্ণের বাল্যরূপ কানাইয়া তথা গোপাল প্রায় সর্বক্ষেত্রেই সেবা পেয়ে থাকেন মহিলাদের কাছে সন্তান জ্ঞানে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।